ঘর থেকে বের হওয়ার আগে দুই রাকাত নফল নামাজ যদি তুমি পড়ে নাও, তোমার বিবি বাচ্চাদেরকে তুমি ঘরে রেখে যাবে, আল্লাহর প্রোটোকলের ফেরেশতারা তোমার বিবি বাচ্চা খাবার দাবার এভরিথিং মৌলিক অধিকারগুলো পূরণ করার জন্য আল্লাহর ফেরেশতারা নিয়োজিত হয়ে যাবে। জবান খুলবেন, আল্লাহু আকবার। তাহলে কি করতে হবে? দূরে সফরে গেলে কি করতে হবে বাবা? দুই রাকাত। আমলগুলো সহজ না কঠিন? আচ্ছা, এরপরে রাসূল ইসলাম বলছেন, যখন তুমি সফর থেকে ফেরত আসবা তখন তুমি দুই রাকাত নামাজ পড়ে ঘরে প্রবেশ করবা। তাহলে কি হবে? ঘরের ভিতরে যদি কোনো অসুবিধা থাকে তখন সেই সুবিধা তোমাকে দান করবেন কে? আর যদি তুমি সেভাবে না আসো, আমাদের যেই বাড়িওয়ালি আছে, আমাদের যে হোম মিনিস্টার সবার ঘরে ঘরে আছে না নাই? হোম মিনিস্টার বলে, তুমি এতদিন বিদেশ করে আসছো, আমার জন্য আল্লাহটা কি? কয়, তোমারে আর কত দিব, দিতে দিতে জীবনটা তো সবই দিয়ে দিলাম। এই শুরু হয়েছে দা কুমড়া, ঝগড়া আর ঝগড়া। আমার নবী বলেন, তুমি ঘরে ঢুকার আগে দুই রাকাত নফল নামাজ যদি পড়ো, ঝগড়া হবে না, ঘরের ভিতরে অশান্তি হবে না, রহমত দিবেন কে? এবং প্রিয় নবী বলেন, তুমি সালাম দিয়ে ঘর থেকে বের হও, সালাম দিয়ে ঘরে প্রবেশ করো, তোমার ঘরটা নিরাপদ রাখবেন কে? এখন আমরা সালাম দেই, সালাম শুধু নেই, কথা ঠিক কিনা বলেন? সালাম হচ্ছে আনিসুর রহমান, দেনিসুর রহমানের বড় অভাব, কথা ঠিক কিনা বলেন? যে আমি ইমাম সাহেব, সবাই আমাকে সালাম দিবে, আমি খতিব সাহেব আমাকে সালাম দিবে, চেয়ারম্যান সাহেব আমাকে সালাম দিবে, মেম্বার সাহেব আমাকে সালাম দিবে সবাই, আমি কেন সালাম দিব? আমি স্বামী সাহেব, আমাকে স্ত্রীরা সালাম দিবে, এরকম আছে না নাই মনোভাব? কি বাস্তব না অবাস্তব বলছি? শিক্ষক ক্লাসে ঢুকছে, শিক্ষক সবসময় উৎপেতে থাকে, কোন ছাত্র সালাম দিল, কে সালাম দিল না। যে সালাম না দেয় তারা বলে, দাঁড়াও, সালাম দেও না কেন? কারণ আল্লাহ রাসূল বলেছেন, ইউসাল্লিমুল কালিল আলাল কাসির। শিক্ষক আপনি একজন, বেশি সংখ্যকরে আপনি সালাম দিবেন, যারা না শিখে তাদেরকে আপনি শিক্ষার জন্য সালাম দিবেন, ওরা এমনিতে অটো সিস্টেমে শিখে গেলে সালাম দিবে। কথা ঠিক কিনা বলেন? সালামের ওয়াজ লম্বা হয়ে গেল। আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগে সালাম দেওয়া। নবী পাক আমাদেরকে শিক্ষা দিলেন, আগে যে সালাম দিবে বোনাস হিসাবে 10টা নেকি তার আমল নামায় দান করবেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ বলবেন না? আগে সালাম দিলে লাভ না লস? কয় নেকি হবে? 10টা নেকি। লাভটা তো আমরা সবাই বুঝি, কিন্তু দিতে চাই না। এক চাচা মিয়া ওয়াজ থেকে রাত 1টার দিকে বাসায় গিয়ে দরজা খুলতেছে, দরজা নক করতেছে। নক করার পর দরজা খোলা হলো, খোলার পরে বলতেছে আসসালামু আলাইকুম। ওই চাচি কয়, সকিনা তাড়াতাড়ি উঠ, তোর দাদারে ভূতে ধরছে।
কয়, না রে, আমারে ভূতে ধরে না। কেন ভূতে ধরবে? কয়, 40 বছর বিবাহের সংসার হলো, কোনোদিন সালাম দিলেন না। 40 বছর পর আজকে কোন ধরনের ঢক ধরলেন সালাম দেওয়ার? বলতেছে, ঢাকার হুজুর আসছিল, তোরে সালাম দিলে বলে ঘরে আর মারামারি হবে না, ঝগড়া হবে না। বহু বছর ঝগড়া বিবাদ করছি, চিন্তা করছি বাকি জীবনটা একটু নিরাপদে থাকি। এরকম আমাদের সমাজে আছে না নাই? এজন্য সালাম আপনি দিবেন। প্রিয় নবী, তিরমিজি শরীফের হাদিস এসেছে, ঘরে যদি কোনো বান্দা সালাম দেয়, সালাম দিয়ে প্রবেশ করার সাথে সাথে রব্বুল আলামিন ঘরটা নিরাপদের ব্যবস্থা করে দেয়। বাবাজি বন্ধুরা আমার, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই কালেমাটা সহজ না কঠিন? পড়েন আমার সাথে, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় নবী বলেন, মেরাজ রজনীতে গেলাম, জিব্রাইল আমিন আলাইহিস সালাম সপ্তম আসমানে নিয়ে আমাকে গেলেন। যাওয়ার পর বললেন, ওই যে দেখেন দূর একটা মরুভূমি দেখা যাচ্ছে, এটা আপনার উম্মতের জন্য রব্বুল আলামিন সেট করে রেখেছেন। কয়, এটার কাজটা কি? দুনিয়ার জমিনে আপনার উম্মতরা সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম বলে, একবার জবান দিয়ে সুবহানাল্লাহ বলবে, সেখানে সুবহানাল্লাহর একটা বীজ বনে যাবে, ওই বীজ থেকে অঙ্কুর উদ্গম হয়ে গাছ হয়ে যাবে। কিয়ামতের পূর্ব পর্যন্ত নয়, জান্নাতে যাওয়ার পূর্ব পর্যন্ত ওই সুবহানাল্লাহ নামক গাছের পাতাগুলো বান্দা বা ওই গাছের পাতাগুলো ওই বান্দার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইতে থাকবে।
এজন্য জমানার পয়গম্বর বলেন, তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
কোন বান্দা যদি বলে, আসমান জমিনের মাঝে যেই ফাঁকা জায়গা আছে সেটা পূরণ করে দিবেন কে?
বাবাজি বন্ধুরা আমার, আমি আর কয়েক মিনিটের ভিতরে আলোচনা শেষ করছি। লম্বা একটা হাদিস বলছিলাম, ছোট্ট করে সেই হাদিসের মর্যাদা সম্পর্কে বলেই শেষ করব। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন তালিউল কুরআন
ওয়া হাফিজুল লিসান ওয়া মুতইমুল জিয়ান ওয়া মুগসিলুল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
জামানার পয়গম্বর বলেন, ও আমার উম্মত, জান্নাতের পেছনে তোমার ছুটা লাগবে না, জান্নাতেই তোমার পিছনে ছুটবে। আল্লাহু আকবার বলবেন না? কে পিছনে ছুটবে? সারসিনার মরহুম আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি সব সময় বলতেন, আমার মনে পড়ে প্রায় ওয়াজের ভিতরে হুজুর
বলতেন, বাবারে, টাকার পিছনে দৌড়াইও না, এমন যোগ্যতা অর্জন।